আসসালামু আলাইকুম। আমার পিছনে যে সুন্দর দৃশ্য দেখতেছেন, এটা আসলে আপনারা যদি মনে করেন আমি একটি সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, আসলে সুন্দর, কিন্তু তার চেয়ে বেশি মানসিকভাবে মর্মাহত। আমি এখন দাঁড়িয়ে আছি সীমান্ত শিখা। এই সেই সীমান্ত শিখা যেখানে শায়িত আছে বাংলার শ্রেষ্ঠ সন্তান বীর শ্রেষ্ঠ শহীদ মুন্সি আব্দুর রউফ ল্যান্স নায়ক। পাক হানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করতে গিয়ে দেশের তরে, নিজ মাতৃকার তরে শহীদ হয়েছে। আজকে আমরা ড্রিম বাইকার চট্টগ্রামের পক্ষ থেকে আমরা সবাই আসছি তার কবরে জিয়ারত করতে, জাতির এই শ্রেষ্ঠ সন্তানকে স্মরণ করতে। বাংলাদেশের এই গর্বিত সেনা এখানে শায়িত হয়েছে। এটি কাপ্তাই লেকের পাশে একটি দ্বীপের মতো অবস্থিত। এখানের মধ্যে তার বীরত্ব গাথা লেখা আছে এবং প্রত্যেকটা বীরত্ব গাথার পাশাপাশি এই যে আজকে আমরা সবাই আসছি এই জায়গায়, আল্লাহর কি রহমত আমি জানি না, এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশের মাঝখানে জাতির এই শ্রেষ্ঠ সন্তান শায়িত আছে। আসলে আমাদের কাছে খুবই গর্বের বিষয়। আমি মনে করি আমরা যারা আসিনি বা যারা এখনো দেখিনি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের আসা দরকার, জানতে পারবে তার বীরত্ব গাথা সম্পর্কে, যে দেশের তরে কিভাবে অংশগ্রহণ করেছিলেন তিনি। এখানে প্রবাসী যারা আছেন, ফরেনার, তাদের জন্য ইংলিশেও ট্রান্সলেট করে দেওয়া আছে। আর এখানে আসলে কিছু নিয়ম কানুন মানতে হবে। এটি একটি সমাধি স্থল, কবরস্থান। এখানে অবশ্যই আপনাকে খালি পায়ে আসতে হবে এবং বাংলাদেশের যে একজন সচেতন নাগরিক হিসেবে কিছু আপনার নিয়ম কানুন এখানে মেনে চলতে হবে। অবশ্যই এখানে আসবেন আর সব সময় আপনারা মনে রাখবেন এটি একটি কবরস্থান, তার প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের প্রত্যেকটি আচার আচরণ থাকতে হবে। যে যে ধর্মের হোক আসার জন্য কোনো বাধা নেই, কিন্তু শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে জাতির এই বীর সেনানীকে। আমরাও জাতির এই বীর শ্রেষ্ঠ সন্তানকে স্মরণ করি তার শ্রদ্ধা ভরে, তার কৃতজ্ঞতা চিত্তে। আজ এখান থেকেই বিদায়, পরবর্তীতে আবার নতুন কোনো জায়গা থেকে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ।